তো আমার হাতে যে ফর্মটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সামাজিক সুরক্ষা যোজনার অফিসিয়ালের নতুন যে পোর্টাল, সেই পোর্টাল থেকে করা, অর্থাৎ বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার পোর্টাল থেকে করা। আপনারা হয়তো অনেকেই জানেন যারা সামাজিক সুরক্ষার জন্য অ্যাপ্লাই করেছিলেন, কিন্তু গত কয়েক মাস ধরে কিন্তু সামাজিক সুরক্ষা যোজনার যে ওয়েবসাইটটা ছিল সেটা কিন্তু বন্ধ টোটালি। 2021 সালে নতুন একটি ওয়েবসাইট তারা ওপেন করেছে, যার নাম হলো বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, অর্থাৎ bmssy। তো এই যে ফর্মটা, এই ফর্মটা কিন্তু আমি আজকেই অ্যাপ্লাই করেছি এবং এটা হলো নতুন ওয়েবসাইট বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার যে কার্ড, সেই কার্ডের অ্যাপ্লাই। তো আমি আজকে এই ভিডিওতে আপনাদের লাইভ দেখাবো, যে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো যে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার নতুন পোর্টালে আপনারা কিভাবে আবেদন করবেন, ফর্ম কিভাবে ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে, তা কিন্তু A to Z থাকছে আজকের ভিডিওতে। তো আরও একটা জিনিস জানিয়ে রাখি, এটা হলো ফর্ম নাম্বার 1, যে ফর্মে আপনাদের প্রধানের সই লাগবে। এই ফর্মটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং এই ফর্মটি কিভাবে আপনারা আপলোড করবেন তারও কিন্তু ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে। তো কোনো একটা স্টেপও মিস করবেন না, তাহলে কিন্তু পরবর্তী স্টেপে আপনারা যেতে পারবেন না এবং আপনার সামাজিক সুরক্ষা কার্ড কিন্তু আপনার হবে না। তো আমি লাইভ প্রুফ দিয়ে দেখাবো এবং লাইভ ফর্ম ফিল আপ করেও কিন্তু আমরা দেখাবো যে কোন কোনভাবে ফর্ম আপনি ফিল আপ করলে সেই ফর্মটি সঠিক ফিল আপ হবে এবং ডকুমেন্ট কত কেবির মধ্যে রাখতে হবে, কোন কোন ডকুমেন্ট আপলোড করতে হবে, ফর্ম নাম্বার 1 আপনারা কোথায় আপলোড করবেন, স্ট্যাটাস কিভাবে চেক করবেন, তার বিস্তারিত কিন্তু থাকছে এই ভিডিওতে। তো আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আর অবশ্যই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো ফার্স্ট আপনারা গুগলে যাবেন, গুগল গিয়ে সার্চ করবেন bmssy.wblabour.gov.in। এটি লিখে সার্চ করলেই কিন্তু আপনারা বর্তমান যে সামাজিক সুরক্ষা যোজনার নতুন ওয়েবসাইট, অর্থাৎ বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু চলে আসবেন। তো এখানে দেখুন নতুন একটা পোর্টাল, নতুন একটা ওয়েবসাইট। তো এখান থেকে আপনাদের সামাজিক সুরক্ষার যে কার্ড কিভাবে অ্যাপ্লাই করবেন তার পুরো ফর্ম ফিল আপ করে কিন্তু দেখাবো। তো ওয়েবসাইটে আসার পর আপনারা নিচে আসবেন, নিচে আসলে দেখবেন এখানে নিউ রেজিস্ট্রেশন বলে একটি অপশন আছে। তো সেই নিউ রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু একটা নতুন ফর্ম খুলে আসবে। তো এই ফর্মে আপনাদের প্রোফাইল বানাতে হবে, অর্থাৎ প্রোফাইলটা ক্রিয়েট করতে হবে। তো ফার্স্ট এখানে দেখুন ক্যাটাগরি অফ ওয়ার্কার টাইপ, অর্থাৎ আপনি কোন ক্যাটাগরির ওয়ার্কার সেটা কিন্তু সিলেক্ট করবেন। তো এখানে আমি আদার্স ওয়ার্কার যেটা আছে সেই আদার্স ওয়ার্কারে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন ওয়ার্কার টাইপ নেম, তো এখানে দেখুন self employed and unorganised industries. তো আমি আনঅর্গানাইজড ইন্ডাস্ট্রিজ যেটা আছে সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এবার আপনি, তো এখানে আমি আনঅর্গানাইজড ইন্ডাস্ট্রিজ লিখেছি। তো এখানে দেখুন প্রচুর কাজের লিস্ট আছে। তো এখানে দেখুন শপ, বেকারি, হ্যান্ডলুম, কটেজ, তারপরে প্রিন্টিং, বাইন্ডিং, বুক বাইন্ডিং এসব আছে। তো এখান থেকে আপনারা কোন কাজটি করছেন সেই কাজটি এখান থেকে সিলেক্ট করবেন। তো কাজ সিলেক্ট করার পর এখানে দেখুন ফার্স্ট নেম, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করছেন তার নামটা লিখবেন। যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে মিডিল নেম দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। লাস্ট নেমটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখুন ডেট অফ বার্থ, তো আপনার ডেট অফ বার্থ যেটা আছে সেই ডেট অফ বার্থটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে ইমেল অ্যাড্রেস, যদি আপনার ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই।
তো মোবাইল নাম্বারটা অবশ্যই দেবেন যেটা খোলা আছে, যে মোবাইল নাম্বারটা খোলা আছে, কারণ এই মোবাইল নাম্বারে কিন্তু আপনাকে ইউজার নেম আর পাসওয়ার্ড কিন্তু পাঠাবে। তো মোবাইল নাম্বারটা খোলা, যে মোবাইল নাম্বারটা চালু আছে সেই মোবাইল নাম্বারটাই দেবেন। তো দেওয়ার পর এখানে দেখুন আইডেন্টিটি প্রুফ, তো এখানে আধার কার্ড আর ভোটার কার্ড যে কোনো একটা, অর্থাৎ আপনি আধার কার্ডও দিতে পারেন, ভোটার কার্ডও দিতে পারেন। তো আমি এখান থেকে আধার কার্ড সিলেক্ট করছি। সিলেক্ট করার পর আধার কার্ডের যে নাম্বারটা আছে সেই আধার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পর কাস্ট, অর্থাৎ আপনার জাতি কোনটা আছে, এসসি, এসটি না ওবিসি না জেনারেল, সেটা আপনি সিলেক্ট করবেন। তো এসসি হলে এসসিতে ক্লিক করবেন, এসটি হলে এসটিতে ক্লিক করবেন, ওবিসি হলে ওবিসি, জেনারেল হলে জেনারেলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন রেশন কার্ড বা খাদ্যসাথী টাইপ, অর্থাৎ আপনার কোন ক্যাটাগরির রেশন কার্ড আছে। তো এখানে দেখুন AAY, PHH, SPHH, RKSY 1, RKSY 2, অর্থাৎ আপনার কাছে যে রেশন কার্ডটি আছে, যে রেশন কার্ডের ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করবেন। তো ক্যাটাগরি সিলেক্ট করার পর এখানে দেখুন দ্বিতীয়ত আছে রেশন কার্ড নাম্বার, অর্থাৎ আপনার রেশন কার্ডের যে নাম্বারটা আছে সেই রেশন কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পর রিলিজিয়ন, অর্থাৎ আপনার ধর্ম কোনটা আছে সেই ধর্মটা এখান থেকে সিলেক্ট করবেন। তো ধর্ম সিলেক্ট করার পর এখানে দেখুন জেন্ডার, অর্থাৎ আপনি মেল না ফিমেল, পুরুষ না মহিলা, সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি বিবাহিত না অবিবাহিত না ডিভোর্সি না বিধবা, সেটা সিলেক্ট করবেন এখান থেকে। ম্যারিড হলে ম্যারিড, আনম্যারিড হলে আনম্যারিড। তো আমি এখান থেকে ম্যারিড সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে দেখুন ফাদার্স নেম, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করছে তার বাবার নামটা দেবেন এখানে। বাবার নাম দেওয়ার পর মার নাম, তো মার নাম দেওয়ার পর এখানে দেখুন মান্থলি ফ্যামিলি ইনকাম। তো এখানে আপনি কি করবেন, পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট তুলে আনবেন, সেখানে মান্থলি 3000 টাকার একটা ইনকাম সার্টিফিকেট আপনারা করে নেবেন। তো 3000 টাকা হলে কি হয়, বছরে 36,000 টাকা, সেক্ষেত্রে কিন্তু আপনার পাওয়ার চান্সটা অনেক বেশি থাকবে। সেক্ষেত্রে আপনারা চাইবেন মাসে যেন 3000 টাকা ইনকাম থাকে। তো দেওয়ার পর এখানে রেজিস্টার যে অপশনটা সেখানে ক্লিক করলে পরে কিন্তু আপনি যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারে কিন্তু ইউজার আইডি আর পাসওয়ার্ড কিন্তু সেন্ড করে দেবে। সেই ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। তো যেহেতু আমরা রেজিস্টার আছি সেক্ষেত্রে আপনারা দেখেন কিভাবে লগ ইন করবেন। তো এখানে দেখুন ব্যাকে আসলাম, ব্যাকে আসার পর এখানে দেখুন ইউজার লগ ইন বলে যে অপশনটা আছে সেই ইউজার লগ ইন আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে যে ফার্স্ট আছে আপনার ইউজার নেম এবং দ্বিতীয়তে আছে আপনার পাসওয়ার্ড। তো আপনি যে নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারে কিন্তু ওরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু আপনাকে পাঠিয়ে দেবে, যেটা দিয়ে আপনি পরবর্তীকালে লগ ইন হতে পারবেন। তো আমি এখানে লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর আরো আবার নতুন একটি পেজ ওপেন হবে, সেখানে দেখবেন আপনার টোটাল ডিটেলসটা চলে এসেছে। তো এখানে দেখুন user name, father's name, date of birth, email যাবতীয় সবকিছু যা দিয়েছিলেন আপনি সব কিন্তু এখানে চলে এসেছে। চলে আসার পর এখানে দেখুন ছবি কিন্তু এখনো আপলোড হয়নি। তো এখানে আপনি কি করবেন, আপডেট CAF বলে যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে আরো একটি নতুন পেজ ওপেন হবে। তো এখানে দেখুন basic information, address details, bank details, nominee details, dependent details, document details, final review, অর্থাৎ 7টা স্টেপ কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে।
তো প্রথমে দেখুন আপনি যে যে ফর্ম ফিল আপ করেছিলেন তার টোটাল ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে, আপনাকে দিতে হবে না এটা। আপনি আরেকবার চেক করবেন যে কোনো কোথাও ভুল থাকলে পরে আপনি এখান থেকে কারেকশন করে নেবেন। তো এখানে সেভ অ্যান্ড ড্রাফট প্রসেডে ক্লিক করবো আমি। তো ক্লিক করার পর আবার একটি নতুন পেজ যেটা ওপেন হবে, সেখানে আপনার দিতে হবে অ্যাড্রেস ডিটেলস। তো অ্যাড্রেস ডিটেলসে ফার্স্ট আপনার স্টেট অর্থাৎ আপনার রাজ্য সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট কোনটা আছে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সাব ডিভিশন অর্থাৎ আপনার মহকুমা কোনটা আছে মহকুমা দেবেন। দেওয়ার পর ব্লক মিউনিসিপ্যালিটি, যদি আপনি ব্লকে থাকেন ব্লক দেবেন, যদি মিউনিসিপ্যালিটি হন মিউনিসিপ্যালিটি দেবেন। তো দেওয়ার পর এবার নেম অফ ব্লক অর্থাৎ কোন ব্লক, সেই ব্লকটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত কোনটা আছে সেই গ্রাম পঞ্চায়েত এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পর এখানে পিনকোড অর্থাৎ আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর পোস্ট অফিস অর্থাৎ আপনার পোস্ট অফিস কোথায় আছে সেই পোস্ট অফিসটা এখানে আপনারা দিয়ে দেবেন। তো এখান থেকে আমরা পোস্ট অফিসটা সিলেক্ট করে দিচ্ছি। পোস্ট অফিস দেওয়ার পর পুলিশ স্টেশন কোনটা আছে সেই পুলিশ স্টেশনটা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন হাউস নাম্বার, যদি হাউস নাম্বার জানা থাকে সেক্ষেত্রে আপনার কি করবেন, আপনার বাড়ির যে অ্যাড্রেসটা সেই অ্যাড্রেসটা পুরো এখানে কিন্তু দিয়ে দেবেন। তো আমি এখানে অ্যাড্রেসটা যেটা আছে সেটা দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ ওপরের অ্যাড্রেস আর নিচের অ্যাড্রেস যদি সেম থাকে সেক্ষেত্রে আপনি এই টিক করবেন, তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার অ্যাড্রেসটা ফুলফিল হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর এখানে সেভ ড্রাফট অ্যান্ড প্রসেস যে অপশনটা সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর নেক্সট আরো একটি পেজ যে ফর্মটা সেই ফর্মটা ওপেন হবে। এখানে ব্যাংক ডিটেলস অর্থাৎ আপনার ব্যাংকের যে ডিটেলসটা আছে, যে ব্যাংকে আপনার বই আছে সেই ব্যাংকের ফার্স্ট আপনার ব্যাংকের আইএফএস কোড নাম্বার দিতে হবে। আইএফএস কোড নাম্বার দেওয়ার পর ব্যাংকের নাম দিতে হবে। ব্যাংকের নাম দেওয়ার পর ব্যাংকের কোন ব্রাঞ্চ সেই ব্রাঞ্চের নাম লিখতে হবে। লেখার পর ব্যাংকের ডিস্ট্রিক্ট অর্থাৎ কোন ডিস্ট্রিক্টে সেই ব্যাংকটি আছে সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে ব্যাংক লোকেশন অর্থাৎ আপনার গ্রামের যে লোকেশন অর্থাৎ যে ব্যাংকটি আছে সেই জায়গার লোকেশনটা আপনি এখানে লিখবেন। লেখার পর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ যে ব্যাংক আপনার আছে সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আপনি লিখে দেবেন। তো এখানে দেখুন শুধুমাত্র ব্যাংকের আইএফএস কোড দিলে পরে কিন্তু ব্যাংকের নাম চলে আসবে, ব্যাংকের ব্রাঞ্চ চলে আসবে, ডিস্ট্রিক্ট চলে আসবে এবং ব্যাংকের লোকেশন যেটা আছে সেটাও কিন্তু চলে আসবে। তো শুধুমাত্র আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটা সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিতে হবে। তো আমরা এখান থেকে যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর এখানে সেভ অ্যান্ড প্রসেডে ক্লিক করব। এটা ক্লিক করার পর নমিনি ডিটেলস অর্থাৎ আপনি নমিনি কাকে রাখতে চাইছেন সেই নমিনি ডিটেলস এখানে দিতে হবে। তো ফার্স্ট এখানে নমিনি নেম অর্থাৎ আপনি যাকে নমিনি করতে চাইছেন, আপনার মা হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, যাকে নমিনি রাখবেন তার নামটা দেবেন। দেওয়ার পর রিলেশনশিপ অর্থাৎ ফাদার না মাদার না স্পাউচ না সন না ডটার সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে শেয়ার অর্থাৎ কত পার্সেন্ট শেয়ার, এখানে আপনি 100% শেয়ার করে দেবেন, অর্থাৎ 100% শেয়ার থাকবে তার উপরে নমিনিতে। যদি আপনার কিছু হয়ে যায় সেক্ষেত্রে আপনার নমিনি পুরো টাকাটা পাবে। তো দেওয়ার পর জেন্ডার, আপনার সাথে তার মানে যাকে আপনি নমিনি করছেন সে মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন।
সিলেক্ট করার পর ডেট অফ বার্থ অর্থাৎ নমিনি ডেট অফ বার্থটা কত আছে সেটা দিয়ে দেবেন এবং নমিনির এজটা কত আছে সেই এজ আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন ব্যাংকের আইএফএস কোড নাম্বার, অর্থাৎ আপনি যাকে নমিনি রাখলেন তার ব্যাংকের আইএফএস কোড নাম্বার কত আছে, অর্থাৎ তার কোন ব্যাংক আছে সেই ব্যাংকের আইএফএস কোড নাম্বার, ব্যাংকের নাম, ব্যাংকের ব্রাঞ্চ, ডিস্ট্রিক্ট কোনটা আছে, ব্যাংকের লোকেশন কি আছে, আর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ নমিনির ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কত আছে সেটা কিন্তু আমাকে দিতে হবে এখানে। তো দিয়ে দেওয়ার পর এখানে দেখুন সেভ অ্যান্ড ড্রাফট প্রসেস, তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ডিপেন্ডেন্ট ডিটেলস অপশন আসবে, অর্থাৎ ডিপেন্ডেন্ট নেম দেবো, অর্থাৎ কে আমার উপর ডিপেন্ড করে আছে তার নাম দেবো। নাম দেওয়ার পর এখানে রিলেশনশিপ অর্থাৎ তার সাথে আমার রিলেশন কি আছে, সে মেয়ে না ছেলে অর্থাৎ মেল না ফিমেল সেটা দেবো। দেওয়ার পর ডেট অফ বার্থ কত আছে এবং ডিপেন্ডেন্ট এজ কত আছে। তো আমরা এখানে যে ডিপেন্ডেন্ট নেম আছে সেই নেমটা কিন্তু বসিয়ে দিয়েছি। এবার আমরা ডকুমেন্ট ডিটেলস যাব। তো নেক্সট যে ডকুমেন্ট ডিটেলস সেখানে কিন্তু আমরা যাব। তো এখানে আমরা সেভ অ্যান্ড ড্রাফট করে দিচ্ছি। তো এখানে দেখুন ডকুমেন্ট টাইপ অর্থাৎ কোন কোন ডকুমেন্ট আপনার লাগবে। তো ফার্স্ট আছে ফটো, তো আপনার ফটোটা কিন্তু 50 কেবির মধ্যে হতে হবে। দ্বিতীয়ত আছে সিগনেচার অর্থাৎ আপনার সই, তো আপনি একটা কাগজে সই করে সেটিকে স্ক্যান করে আপনি আপলোড করতে পারেন, তো সইটাও কিন্তু 50 কেবির মধ্যে হতে হবে। তৃতীয়ত আছে আধার কার্ড, অর্থাৎ আপনার আধার কার্ডের ছবি কিন্তু পিডিএফ ফাইলে হতে হবে, শুধুমাত্র পিডিএফ ফাইল, সেটিও কিন্তু 450 কেবির মধ্যে হতে হবে, অনলি পিডিএফ। তো আপনার চতুর্থত আছে আপনার ভোটার কার্ডের ছবি, তো ভোটার কার্ডের ছবিটাও কিন্তু পিডিএফ ফাইল হতে হবে 450 কেবির মধ্যে, অন্য ফাইল কিন্তু নেবে না, শুধুমাত্র পিডিএফ ফাইল। তো লাস্টে আছে ব্যাংকের পাসবই, তো ব্যাংকের পাসবইয়ে কিন্তু শুধুমাত্র পিডিএফ ফাইলে হতে হবে 450 কেবির মধ্যে। তো প্রত্যেকটাই আমরা এখান থেকে আপলোড করে দিচ্ছি, আপলোড করে নেক্সট স্টেপে আমরা যাচ্ছি। তো পুরো আমাদের ছবিগুলো আপলোড হয়ে গেছে, photo, signature, Aadhaar card, EPIC number এবং ব্যাংকের পাসবই। তো এখানে যে আপলোডের অপশনটা আছে সেখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করলে কিন্তু একটু রোলিং হয়ে সবগুলো ফটো আপলোড হয়ে যাবে এবং আপলোড হওয়ার পর কিন্তু নেক্সট যে অপশনটা সেখানে চলে যাবে। তো এখানে দেখুন সবগুলো ছবি আমাদের নিয়ে নিয়েছে, Aadhaar card, photo, signature, EPIC card, ব্যাংকের পাসবই। তো সবগুলো নিয়ে যাওয়ার পর এবার আমরা ফাইনাল রিভিউ যে অপশনটা আছে সেই ফাইনাল রিভিউ অপশন আমরা চলে যাব। তো ফাইনাল রিভিউ অপশনে যাওয়ার পর এখানে দেখুন নেক্সট যে লাস্ট সব থেকে লাস্ট স্টেপ সেটা কিন্তু চলে আসবে। তো এখানে দেখুন টোটাল ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে, আপনার যাবতীয় যে ফর্মটি আপনি ফিল আপ করলেন এতক্ষণ ধরে সেই টোটাল ডিটেলস কিন্তু চলে এসেছে, এখানে ফাইলও আপলোড হয়ে গেছে। এবার আমরা এখানে কি করব, এই টার্মস অ্যান্ড কন্ডিশনে টিক করে আমরা ফাইনাল যে সাবমিট অপশন সেই ফাইনাল সাবমিট অপশন আমরা ক্লিক করব। তো এখানে দেখুন যখনই আমরা ফাইনাল সাবমিট অপশনে টিক করলাম তখনই কিন্তু আমার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে গেল। তো এখান থেকে আমাদের কি করতে হবে, ডাউনলোড ফর্ম নাম্বার 1, অর্থাৎ ফর্ম নাম্বার 1 কিন্তু আমরা ডাউনলোড করতে হবে। তো আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি ফর্ম নাম্বার 1, যেটা কিন্তু এবার বলে রাখি যে ফর্ম নাম্বার 1টা কিন্তু আপনাদের এখানে দেখুন সবকিছু চলে এসেছে ফর্ম নাম্বার 1-এর। তো এই জিনিসটা কিন্তু আপনাদের ডাউনলোড করতে হবে এবং আপনারা চাইলে কিন্তু এখান থেকে প্রিন্ট আউট করে নিতে পারেন, কারণ এটা আপনাদের দরকার পড়বে পরবর্তীকালে যখন আপনারা জমা দেবেন, ভিডিওতে যখন জমা দেবেন তখন কিন্তু আপনাদের দরকার পড়বে এটা। তো আপনারা চাইলে পারলে এটা সেভ করে রাখবেন বা এটাকে প্রিন্ট আউট বের করে রাখবেন। তো আমি এখান থেকে প্রিন্ট যে অপশনটা আছে সেই প্রিন্টে ক্লিক করে আমরা প্রিন্ট আউট বের করে নিচ্ছি এখান থেকে। যদি পরবর্তীতে কাজে লাগে সেক্ষেত্রে কিন্তু আমরা এটা দিয়েই করতে পারবো। তো এখানে যত সম্ভব এখানে আপনার কিন্তু প্রধানের একটা সই লাগবে। তো এখানে দেখুন যে এখানে আপনার সিগনেচার দিতে হবে ফার্স্ট, যে full signature of LTI of applicant, মানে যে অ্যাপ্লিকেন্ট করছে তার কিন্তু এখানে একটা সই করতে হবে। সই করার পর এখানে দেখুন নিচে আমরা যাচ্ছি, এখানে দেখুন কি আছে, এই যে সেকেন্ডে আপনার একটা সই আছে, এখানে আপনার সিগনেচার করতে হবে। সিগনেচার করার পরে তিনটে টোটাল সিগনেচার কিন্তু আছে এখানে, এই যে একটা, আর তার উপরে একটা, এবং তার উপরে কিন্তু আর একটা আছে সিগনেচার। তো এই সিগনেচার করে আপনারা কি করবেন, এটাকে পঞ্চায়েতের যে প্রধান আছে প্রধানের কিন্তু সিগনেচার এখানে দিতে হবে, ঠিক আছে। পঞ্চায়েতের যে প্রধান সেই প্রধানের কিন্তু সিগনেচার এখানে করিয়ে আনতে হবে, যেটা আপনাকে সেই ফর্মের সাথে জমা দিতে হবে। তো এখানে অ্যাপ্লিকেশন নাম্বার টোটাল আমরা প্রিন্ট আউট বের করে নিলাম এবং ফর্ম নাম্বার 1 যেটা আছে সেই ফর্ম নাম্বার 1-ও কিন্তু আমরা প্রিন্ট আউট বের করে নিলাম। তো এখানে যাবতীয় সবকিছু আছে। আগে যেটা আমাদের হাতে লিখে করতে হতো সেটা কিন্তু অটোমেটিকলি এখানে চলে এসেছে। তো আমরা ড্যাশবোর্ডে যাবো, ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে দেখুন আপলোড ডকুমেন্ট। তো এখানে যে ফর্ম নাম্বার 1 যেটা আছে, অর্থাৎ যেটা আপনি ডাউনলোড করলেন সেই ফর্মটা কিন্তু আবার এখানে আপনাকে চুজ ফাইল করে এখানে চুজ ফাইল করবেন, চুজ ফাইল করে যে ডাউনলোডটা করলেন সেই ডাউনলোডটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। দেখুন আমাদের ফর্ম নাম্বার 1 কিন্তু আপলোড হয়ে গেছে। এবার সার্টিফাইড বাই, অর্থাৎ আপনি এই ফর্ম নাম্বার 1 কাকে দিয়ে সই করিয়েছেন, তো এখানে প্রধান লিখবেন, অর্থাৎ প্রধানকে দিয়ে কিন্তু আপনাকে সই করাতে হবে। তো আমরা এখানে প্রধান লিখে দিলাম। প্রধান লেখার পর এখানে দেখুন কি আছে, এখানে এই যে প্রধান ফ্রম গ্রাম পঞ্চায়েত, ঠিক আছে, এই প্রধান ফ্রম গ্রাম পঞ্চায়েত আপনারা টিক করবেন। তো ফার্স্টে প্রধান এবং প্রধান ফ্রম গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত যে প্রধান আছে তার কাছ থেকে কিন্তু যে ফর্ম নাম্বার 1 যেটা আছে সেটা কিন্তু আপনাকে অ্যাটেস্টেড করে নিয়ে আসতে হবে, অর্থাৎ সই করে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো করার পর এখানে আপলোডে ক্লিক করবো। আপলোডে ক্লিক করলে কিন্তু আপনার যে ফাইলটা আপলোড করলাম অর্থাৎ ফর্ম নাম্বার 1, সেই ফর্ম নাম্বার 1 কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। তো আপলোড হওয়ার পর নেক্সটে দেখছি আমরা কি হচ্ছে এখানে। তো এখানে দেখুন লেখা চলে এসেছে সাকসেসফুলি আপলোডেড ফাইল, অর্থাৎ আমাদের ফাইলটা কিন্তু সাকসেসফুলি আপলোড হয়ে গেছে এবং আমাদের যে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা সেটাও কিন্তু আমাদের সাবমিট হয়ে গেছে। তো এটাও আমরা প্রিন্ট আউট করে রেখে দেবো যাতে পরে আমরা জমা দিতে পারি। তো এখানে আমরা এটা প্রিন্ট আউট করে নিচ্ছি। তো আমাদের ফুল ফর্ম কিন্তু সাবমিটেড হয়ে গেছে, অর্থাৎ বিনামূল্যে সামাজিক সুরক্ষার যে ফর্ম সেটা কিন্তু সাবমিটেড হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ড্যাশবোর্ডে যাব। তো ড্যাশবোর্ডে গেলে দেখতে পারবো যে আমাদের স্ট্যাটাসটা, অর্থাৎ আমরা যে সামাজিক সুরক্ষার ফর্মটা ডাউনলোড করলাম তার স্ট্যাটাসটা কিন্তু এখানে চলে এসেছে। তো এখানে দেখুন সাবমিটেড, তো টোটালটা সাবমিটেড হয়ে গেছে। এখানে ভিউ অ্যাপ্লিকেশন, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটা দেখতে পারবেন এবং এখানে কিন্তু সবকিছু চলে এসেছে। আপনার নমিনি কে আছে বা ডিপেন্ডেন্ট নেম কি আছে, ব্যাংকের অ্যাকাউন্ট কোনটা আছে, সব কিছু চলে এসেছে। এবার এটা দিয়েই কিন্তু আপনি আপনাদের বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা তার নামে কিন্তু আপনি একটি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন।
তো আশা করছি পুরোটা বোঝাতে পেরেছি যে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট লাগবে এবং ফর্ম নাম্বার 1 আপনারা কীভাবে ডাউনলোড করবেন, ডকুমেন্ট কীভাবে আপলোড করতে হয় তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।